আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার মেঘ বৃষ্টি ও ভয়াবহ বন্যা নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। টানা বাহাত্তর ঘন্টা বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে টানা ভারী বর্ষণের ফলে বাড়ছে নদ নদীর পানি, রয়েছে দেশের একাধিক জেলায় বন্যার আশঙ্কা, এমনটাই জানাচ্ছেন বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। ভারতের তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে, যার ফলে রেড অ্যালার্ট জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এই নদীর পানি ভারতের সীমানা পেরিয়ে বাংলাদেশে প্রবেশ করতে শুরু করেছে। এতে করে বাংলাদেশের একাধিক অঞ্চল ডুবে যাওয়ার সতর্কতা জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। আগামীকাল দোসরা জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার কেমন থাকতে চলেছে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি এবং কোন কোন এলাকায় আগামী চব্বিশ ঘন্টায় বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, এবার ঈদের দিনে কেমন থাকতে পারে আবহাওয়া পরিস্থিতি, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে চলে আসলাম আর আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে। এছাড়া আপনার আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং আজ সন্ধ্যা থেকে পরবর্তী সাত দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে অথবা ঈদের দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, সকল কিছু একসাথে আপনাদেরকে আপডেট দিয়ে দিব। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, না টেনে দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্র অনুযায়ী দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দফায় দফায় বিভিন্ন জেলা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তো ভিউয়ার্স, এদিক থেকে খুলনা, যশোর বিভাগের একাধিক জেলা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা এবং এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে এবং এদিক থেকে রংপুর ও রাজশাহী বিভাগেরও একাধিক জেলাতে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টিপাত চলছে। তাছাড়া আপনার আপনার থেমে থেমে পুরো বাংলা জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তবে এই মুহূর্তে রাজশাহী বিভাগের দু একটি জেলা সহ আপনার সিলেট বিভাগের দু একটি জেলা এবং রংপুর বিভাগের দু একটি জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তো ভিউয়ার্স, চলুন আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে দেখে নেই। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার পর থেকে আপনার রাত্র নয়টা কিংবা দশটার দিকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং আপনার এদিক থেকে রাজশাহী বিভাগেরও একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং ঢাকা বিভাগের একাধিক অঞ্চল সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কেবলমাত্র খুলনা, বরিশাল ও আপনার এদিক থেকে যশোর বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার এদিক থেকে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, তারপর হচ্ছে এদিক থেকে গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি সহ প্রত্যেকটি অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার মাঝরাত্রের দিকে আপনার চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা থেকে টানা ভারী বৃষ্টিপাত চলবে আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলাসহ কুমিল্লা বিভাগের অধিকাংশ অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের কিছু জেলাগুলোতে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পর থেকে টানা বৃষ্টিপাত রয়েছে এবং তার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলাগুলোতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বরিশাল, খুলনা, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আপনার মাঝরাত্র থেকে যদি আমি আপডেটটি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাসহ বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার প্রতিটি অঞ্চল এবং এদিক থেকে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতেই আপনার জোর ধারায় বৃষ্টিপাত ঝরবে এবং দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোতেই অতিমাত্রায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে খুলনা, রাজশাহী এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে এবং একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এবং মাঝরাত্রে থেকে যদি আমি ভোর পর্যন্ত চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ আপনার ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা জেলা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই টানা বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আপনার ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই টানা ভারী বৃষ্টিপাত রয়েছে এবং ভোর পর্যন্ত অজুর ধারায় বৃষ্টিপাত পড়তে থাকবে। এবং আপনার এদিক থেকে দেখতে পাচ্ছেন যে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের আকাশ পরিষ্কার থাকবে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। এবং আমি সকাল থেকে যদি আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে এদিক থেকে চট্টগ্রাম বিভাগ সহ সিলেট এবং কুমিল্লা জেলার অধিকাংশ জায়গাতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আপনার দেশের অধিকাংশ জেলা যেমন আপনার রংপুর বিভাগের প্রত্যেকটি জেলা সহ রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলা, খুলনা, বরিশাল, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার আকাশে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার সোমবার দিন দুপুরের পর থেকে যদি আমি দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এবং দুপুরের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা, বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে আপনার বিকেল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেল থেকে আবারও আপনার ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল ও কুমিল্লা জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলাতে বৃষ্টিপাত বাড়তে পারে। এবং সন্ধ্যা পর্যন্ত যদি দেখি তাহলে আবারও দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগ সহ আপনার সিলেট এবং কুমিল্লা জেলা সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাত বাড়বে। তবে এদিক থেকে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব আজ থেকে পরবর্তী সাত দিনের আপনার আবহাওয়া পরিস্থিতি এবং কোন দিন কী পরিমাণ বৃষ্টিপাত রয়েছে পুরো বাংলা জুড়ে। তো ভিউয়ার্স, আপনারা সোমবার দিনের আপডেট দেখলেন, এখন আপনার মঙ্গলবার দিন যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার দিন তুলনামূলক বৃষ্টিপাত কমে আসবে তবে সিলেট বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে এবং এদিক থেকে ঢাকা, তারপর হচ্ছে আপনার এদিক থেকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। এবং আপনার আমি যদি আপনার চার তারিখে চলে আসি, অর্থাৎ বুধবার দিন চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে সকাল থেকে আপনার পুরো চব্বিশ ঘন্টার ভিতরে ময়মনসিংহ, সিলেট এবং আপনার পুরো বাংলাতে বৃষ্টিপাত আবার একটু বেড়ে যাবে এবং ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে এবং পুরো বাংলাতেই বিক্ষিপ্তভাবে মোটামুটি বৃষ্টিপাত থাকবে। এবং পাঁচ তারিখে যদি আমি চলে আসি, অর্থাৎ বৃহস্পতিবার দিন, তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত একেবারেই কমে আসবে। তবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগ এবং দেশের কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনার ছয় তারিখে যদি আমি চলে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসবে। মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণটা একেবারেই কমে আসার সম্ভাবনা রয়েছে ছয় তারিখ থেকে। এবং সাত তারিখে যদি আমি চলে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে ঈদের দিন আবহাওয়া পরিস্থিতি একেবারেই স্বাভাবিক রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘমুক্ত রয়েছে এবং পূর্ব বাংলার আবহাওয়াই মোটামুটি স্বাভাবিক রয়েছে, দুই বাংলার আবহাওয়াই স্বাভাবিক রয়েছে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে কোন জেলাতে আপনার কত মিলিমিটার পর্যন্ত বা সবচেয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত বর্ষিত হবে দেখতে পাচ্ছেন সিলেট বিভাগের প্রত্যেকটি অঞ্চলেই, যেখানে আপনার প্রতিটি জেলাগুলোতেই আপনার মোটামুটি একশো থেকে দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এবং পরবর্তীতে ময়মনসিংহ, ঢাকা এবং কুমিল্লা, বরিশাল ও চট্টগ্রাম প্রত্যেকটি জেলাগুলোতেই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার আশি থেকে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তবে তুলনামূলকভাবে খুলনা, রাজশাহী, যশোর ও রংপুরে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।